আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাত ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও ইলমুন ইউনতাফাউ বিহি মুত্তাফাকুন আলাইহি। দেশে এবং বিদেশে অবস্থানরত ভাই বোনেরা, প্রশংসা সবটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আজকে গুরুত্বপূর্ণ একটি কাজকে সামনে রেখে আমরা এখানে দাঁড়িয়েছি। যা আল্লাহ তৌফিক দিয়েছেন তার প্রশংসা করে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দেশ এবং বিদেশে অবস্থানরত ভাই বোনেরা, আপনারা লক্ষ্য করেছেন অন্যান্য বছরের তুলনায় এবারে তীব্র তাপদাহ। অনেকে মন্তব্য করেছেন যে পাঁচশো বছরের মধ্যে এরকম তাপদাহ হয়েছে, এরকম কোনো প্রমাণ নেই। সুতরাং বোঝা যাচ্ছে তাপদাহের অন্যতম একটি কারণ আল্লাহ রাব্বুল আলামিনের গজব, সেটা তো ঠিক আছে, বান্দা যে আমল করে তার আহ পরিণাম তাকে ভোগ করতেই হবে। আর এরপরেও গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে আমরা যদি দেশে বেশি বেশি গাছ লাগাতে পারি, বাংলাদেশকে সবুজ শ্যামল আগের মতো করে তুলতে পারি, তাহলে বিশেষ করে বাংলাদেশে এরকম তাপদাহ থাকবে না। কিন্তু আমাদের অবস্থা হচ্ছে গাছ আমরা কাটছি, লাগাচ্ছি না। একটি গাছ কাটলে দুইটি লাগাতে হবে, এটি আসলে আমাদের নেয়াত হওয়া দরকার, এটি আমাদের কর্ম হওয়া দরকার। আসুন আমরা বাংলাদেশের ছোট্ট একটি উপজেলা mohanpur উপজেলা, যেখানে একশো চুয়ান্নটি গ্রাম, এই উপজেলায় আজকে আমরা ছোট ভাইদের সাথে নিয়ে আমরা সবাই মিলে এই উপজেলায় প্রত্যেকটি গ্রামে আজকে যেন এই বৃক্ষরোপণ হয়, প্রত্যেকে যেন গাছ লাগায়, এই বৃক্ষরোপণ শুভ উদ্বোধন ঘোষণা করছে দুই হাজার চব্বিশ, বৃক্ষরোপণ দুই হাজার চব্বিশ এই শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং সকলকে অনুরোধ করছি mohanpur উপজেলার যে যেখান থেকে শুনছেন প্রত্যেকেই তাদের বাড়ির পাশে একটি করে হলো গাছ লাগাবেন, আর সরকারি রাস্তার ধারে ফাঁকা জায়গায় গাছ লাগাবেন, বিভিন্ন প্রতিষ্ঠানে নিজে দু পাঁচশো টাকা হলে পকেট থেকে দিয়ে হলে চারা কিনে গাছ লাগিয়ে দিবেন। সাথে সাথে দেশের এই পঞ্চান্ন হাজার পাঁচশো অষ্টানব্বই বর্গ কিলোমিটার প্রত্যেকটি জায়গায় আমরা যেন গাছ লাগানোর মতো ফাঁকা যে জায়গাগুলি রয়েছে সেখানে গাছ লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই গাছ লাগানোর তৌফিক দান করুক। বিশ্ব নবী বলেছেন মানুষ মারা গেলে আর কোনো আমল থাকে না। ইজা মাতাল ইনসানা ইনকাত আনহুম ইল্লা মিন সালাসা, মারা গেলে সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, তিনটা দরজা খোলা থাকে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, তার মধ্যে এই গাছ লাগানো সাদকায়ে জারিয়া। গাছ লাগাবেন, যত পাখি সে গাছের ডালে বসবে আপনি সওয়াব প্রাপ্ত হবেন কবরে শুয়ে শুয়ে। যত মানুষ ফল খাবে আপনি সওয়াব পাবেন কবরে শুয়ে। যত মানুষের ছায়ায় বসে বিশ্রাম করবে আপনি সওয়াব পাবেন কবরে শুয়ে শুয়ে, এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, এর জন্য আপনি সওয়াব পাবেন। আসুন সকলকে যেন অনুরোধ করছি, পুরুষ মহিলা সকলকে, আমরা সবাই মিলে বেশি বেশি গাছ লাগানোর মাধ্যমে এই দেশটাকে আবার সবুজ এবং শ্যামল দেশে পরিণত করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই তৌফিক দান করুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।